মাংস নাই কিছু নাই।
কি পানি পানি আমার তিন বোন মিলে হলো বসছি খাওয়া দাওয়া করতে।
ওই উপরে হয়েছে মাংস, এখন মাংস রাখে না কেন? আমরা এমনি শাক দেবো তো খাইতে বসি, ওই যে ভর্তা রাখা।
শাক ভর্তা তরকারি হয়ে গেছে কিন্তু চুলায়, কিন্তু ওটা খাওয়ার মতো কেউ রুচি নাই।
মাংস রাখলে সকালবেলা রুচি হইব না, একটু রুটিতে ভালো না, রুটি এই জন্য আমি রাঁধছি।
রুটি খাই তখন ভালো লাগবো, সকালে রুটিটা খাইতে ভালো
নাও।
সকালে চিন্তা করে রাঁধছি।
লাগবে। আর এখন হলো এটা পটল, ধনিয়া পাতা, এটা মিক্স
এটা কি ভর্তা?
এমন কি তাহলে এই যে সাদা কেন ওটা কম ছিল,
ধনিয়া পাতা নাই, দুই তিনটা ধনিয়া পাতা আর হলো পেঁয়াজ দিছি, এই জন্য পেঁয়াজটা ভাজা দিছি।
পেঁয়াজ দিছে দেখে আমি পেঁয়াজ দিই না।
এটা একটু টেস্ট লাগতেছে।
মা তো পেঁয়াজ না দিলে কেমন হবো?
আমার না আরেকটু আরেকটু ধনে পাতা ভর্তা খাইতে মন
আমি যে পটল ভাজি,
আমি হলো আপার শ্বশুর বাড়ির ভাত খাইতেছি,
চাইছে।
আমি যেটা খাই সেটার মধ্যে ধন্যবাদ এই পেঁয়াজ না।
মানে আপার বাড়ির ভাত, আপার
শ্বশুর বাড়ি বাতি।
আপা রান্না করে আনছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
মায়া মাসে কোনো বাড়ি আছে না?
হ্যাঁ
কি করো?
ভেন্ডি ভাজি করছি, তো এটা তুলে নিতেছি এক সাইডে। এটা ছাকা খেলাম অনেক জোরে, পানি দিয়ে যখনই রান্না করতে আসি, মানে নিজের বাড়ি হোক আর অন্যের বাড়ি হোক, যখনই আসি তখনই একটা ছাকা খেয়ে যায়, ঠিক এই যে এই জায়গাটার মধ্যে, এই জায়গাটা মানে আমার ছাকাটা লাগলো হলো যে তেলগুলো এক সাইড করার জন্য, মানে ভেন্ডিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তো তাহলে এক সাইড করি, তেলের ওই তেলগুলো নিচে নিচে পড়ে যাবে না। তো বোন আসছে, বোন আয়সা খুব বড় একটা সারপ্রাইজ দিছে, হলো জানতামই না, ছোট বোন চারটা বুকের মধ্যে রাইখা দিছে, যদিও
বলে নেই।
বলে নাই। আমি আমি নিজে সত্যি জানি না। আমি হলো মানে আমার ছোট বোনের শরীরটা বেশি ভালো না দেখি, ভিডিওর মধ্যে কথা বলি, ভিডিও কলে কথা বলি, দেখি ঠোঁট মোট ফুলা ফুলা গেছে, আবার এমন কয় আমার ভালো লাগে না এসে। তো আমি আমার জামাইকে কি, আমার বোনের শরীর ভালো না, আমি আমার বোনের কাছে যাই, তোমাকে মন চলে যাইবা না মন চলে না যাবা, কিন্তু আমার যাইতেই হইব। বা তাহলে কাপড় চোপড় নিয়ে যাও, তুমি যে কদিন আসছে বাকি ওই কদিন তুমি থাকো, বাসায় তো কাজে রাখা আছেই, আইবো, তুমি ওই কদিন থাকো। তা আমি তো থাকা লাগবো না, গোসল করে যাইতে পারো, মানে বাসা তো যাইতে হইব আমার, যেহেতু হাঁস মুরগি আছে এগুলো তো দেখতে হয়। আমি তো সমস্যা নাই কেউ, এখান থেকে এ জায়গায় দশ মিনিট লাগবো, আমি পারবো আসতে। তো আসার পর পরই কতগুলো মাছ আনছে বাবু, ওইগুলো পরিষ্কার করলাম, বুঝছেন? এই দেখছেন কতগুলো তেল নিচে জমাইছি, এই যে এখন ভেন্ডির মধ্যে একটু তেলও নাই, এর একদিন পুরো এই দেখেন একটু তেলও নেই, সব তেল রয়ে গেছে ওখানে।
কই?
তো যেটা বলতেছিলাম, মানে আসার পর পরে বাবু কতগুলো মাছ আনলো, ওইগুলো নিয়ে আমি আমার ননদ সে হলো উপরে চলে গেলাম। ননদ আর আমি ওগুলো কাইটা বাইসা পরিষ্কার করা নিচে নিয়ে আসছি।
ছাদে গেছিলা?
হ্যাঁ তো এখন হলো আমি মুরগি রান্না, আমি আগে বলছি যে দেবো না আমি রান্না করি, ও আমার দেবো না রাঁধতে, না আমি একটা ঝোল রান্না করে খাওয়াই, যখন অসুস্থ থাকবো আমি তখন এই ঝোলটা রান্না করে করে খাওয়াবো। তো এখন আর মানে তার শরীরটা ভালো লাগতেছে না, আমি আমিই রান্না করি। তো লাস্টে আমারই আসতে হলো রান্না করতে, কিন্তু বেশ দেরি হয়ে গেছে। আগে ওর কথা না শুনলে আমি পড়তাম, আমার কইছে যে আমি সব কিছু মাখায় দিয়ে আসুন বসাই তুই ই করবি, শুধু তুই শুধু লাইরে সাইরে নামাই দিয়ে আসবি তাই লইব। এগুলো সবই ধোয়া, আমি জাস্ট শুধু একটু ফলন দিয়া পানি ফানি করে নেবো। হ্যাঁ মা কি মোর একটু বড় ফেনা দিবা আমারে।
হয় নাই।
এই তো মশলা কষাই নিছি, আর এই যেখানে মাংস ধুয়ে নিলাম, এই মশলাটা আস্তে আস্তে কষাই নিই সুন্দর করে, তারপর মশলাটা একটু কষাবো, তারপর দিয়ে দেবো। হুম তো মাংস দিয়ে দিলাম, আলু দিয়ে দিব সাথে, কারণ ফার্মা মুরগি হইতে বেশি সময় লাগে না। এই যে আলুটাও দিয়ে দিই, তারপর কষাই নেই। দেখো তাই সেদিন মশলা গ্রাম কম কম উঠে তা উঠে যায়, মশলা তো মশলাই। এই যে দেখো মুরগি রান্না, মুরগিটা রান্না করি পরে বোনদের সাথে গল্প করবো, আপনাদের কাছে শেয়ার করবো। মশলা লাগিয়ে দিতেছে, চুলা জালটা কমাই দিই, এই যে লাগিয়ে গেছে চারপাশে।
কালারটা অনেক সুন্দর লাগতেছে, কালারটা অনেক সুন্দর লাগতেছে।
হুম সুন্দর লাগতেছে, খাইতেও যেন মজা হয়, দোয়া করবো।
হুম।
আমার মেয়ের কাছে কালার খুব পছন্দ হয়েছে।
মাংস নাই, কিছু নাই।
কি পানি পানি আমরা তিন বোন মিলে হলো বসছি খাওয়া দাওয়া করতে।
ওই চুলা হয়েছে মাংস, এখন মাংস হয় না কেন? আমরা এমনি শাক দেবো তো খাইতে বসি, ওই যে তেলা বেলা।
শাক ভর্তা তরকারি হয়ে গেছে কিন্তু চুলায়, কিন্তু ওটা খাওয়ানো সবচেয়ে রুচি নাই। যে
মাংস রাঁধলে সকালবেলা রুচি না, একটু রুটিতে ভালো না, রুটি এই জন্য আমি রাঁধছি
রুটি খাই তখন ভালো লাগবো, সকালে রুটি খাইতে ভালো লাগবে।
নাও।
সকালে চিন্তা করে তো রাঁধছি।
আর এখন হলো এটা পটল ধনিয়া পাতা এটা মিক্স করতে,
এটা কি ভর্তা?
কম কে তাহলে এই যে সাদা কেন ওটা কম ছিল,
ধনিয়া পাতা নাই, দুই তিনটা ধনিয়া পাতা আর হলো পেঁয়াজ দিছি, এর জন্য পেঁয়াজটা ভাজা দিছি।
পেঁয়াজ দিচ্ছি দেখি, আমি পেঁয়াজ দিই না।
এটা একটু টেস্ট।
মা তো পেস্ট না দিলে কেমন হবো?
আমি যেটা
আমরা না আরেকটু আরেকটু ধনে পাতা ভর্তা খাইতে
আমি হলো আপার শ্বশুর বাড়ির ভাত খাইতেছি,
আমি যেটা খাই সেটার মধ্যে ধন্যবাদ। এই
মানে আপার বাড়ির ভাত, আপার
শ্বশুর বাড়ি ভাত হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
আপা রান্না করে আনছে।
মায়া মাসে কোনো বাড়ি আছে না?
হ্যাঁ আমি এটা করে রাগ হয় অনেক
শোন, যে লম্বা বিলাতি ধনে পাতা আছে না,
হুম ওটার ঘ্রাণ ও একদম মারাত্মক।
আমি ওইটার ভর্তা খাবো, আমাকে ওখানে পাওয়া যায় না, পাওয়া তো আমাকে
এটা পাওয়া যায় সৈয়দপুর, পাওয়া যায়, সৈয়দপুর পাওয়া যায় এখন।
এই
ওইটার ভর্তা খাবো,
কাজিরহাটে পাওয়া যায়, কাজিরহাটে পাওয়া যায়, সৈয়দপুরে পাওয়া যায়।
পাওয়া তো বাবু আনতো আমার মতো।
কে আছে বাবু? না আইসে কেউ জানি। রাব্বিস
খাইতেছি, সালাম দিলাম না।
সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
তুমি ভালো আছো?
মোর মিমের ভোরমার।
না, তুমি বসো।
বাবু আসলে রক্ত তো দিয়ে পড়ে যাবে।
এটা কি কি চুল বান্ধবা? এ মরম চুল বান্ধা, চুল বান্ধা দে, মরম চুল বান্ধা দে মানাতে।
ওইসে নাটক কম কর।
আমার বোনের পা দেখেন কত সুন্দর, নখগুলো কত সুন্দর দেখছেন? আর আমার নখ দেখলে বমি আয় পড়বো, থাক দেখান লাগবো না। হ্যাঁ
সবই সুন্দর, তোর তোরাও।
এই দেখেন নগদ প্রমাণ দেখেন, আঙ্গুর নখ দেখলে বমি আয় পড়বো।
আমার দাঁড়।
আমার বোন দেন কত স্টাইল, কত সুন্দর সুন্দর নখ।
আমার নৌকা কাটছি, যে সুন্দর করে নখ রাখছিলাম কয়দিন পরে পেয়েছি নামাজ খাই নিয়ে গেছে, নামাজ পড়া।
আমার নখ, আমার নখ একটু বড় হলে ফাইটে যায় কেমন জানি খাপসা খাপসা, একটু ভালো না, এত পরিষ্কার রাখলো পরিষ্কার হয় না।
আবার এই তা আটশো টাকার বিল বানাইছিস বলে তুই।
মানো কি করো মা? ওই পাগলি, ওই পাগলি, চুল বান্ধা দে,
এই দেখবা, এই দেখো এনকা দেখো চুরানি ফুট কি।
আসো মানো।
আর এই যে একটা হলো লিডার, লিডারের মানেই না, লিডারের থেকে ওরই বেশি পাতলা, এই লিডার মানেই না।
কি লিডার, লিডার দেখ
কি ক
মানো টুকি।
মনে করো আমি গিয়েছিলাম, তারপরে উস্তা খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফজলি
লাগায় তাদের তো লাভজনক ব্যবসা
লাভই লাভ।
আম।
না,
আর এটা ফজলি আম, এই আমটা এখন আর অত
কি আম এই আম?
লাভজনক ব্যবসা।
বেশি চলে না, এখন
হ্যাঁ,
যাক, আর কি আর কি আনছো ভাইয়া?
রূপালি চলে বেশি।
ও আচ্ছা, এখানে আরো আছে দেখো।
রূপালি, হিমসাগর,
এটা কি আম
এখানে আম, ওটা হচ্ছে তোমার রূপালি আম
ন্যাংরা।
আর পাউরুটি।
আর পাউরুটি।
আচ্ছা, যথেষ্ট রাত্রের জন্য, রাত্রের পার্টির জন্য।
এ পার্টি কোথা থেকে আনছে?
রাত্রে পার্টি হবে।
ওইটাই মনে কর।
মানাত কি করে রে
তো এই
তো যে
বাবুর লগে?
যে আপা আসলো,
আমার ছোট্ট ভাই হলো বাইরে বাইরে যাওয়ার পরে এগুলো নিয়ে আসছে। এখন দেখেন খাওয়াইছে, সেটা হলো কাইটা না?
মান্য মান্য মান্য
হ্যাঁ,
তা আমি কখনো
কাইটা সুন্দর মতো
গাড়িটা মুখে দিয়ে দিত।
জুস বানায়া ই বানায়া পদে পদে।
সার্ভ করে দেয়, পারলে আমার ভাইয়া চাবাইয়াও দেয়, কিন্তু ওটা তো সম্ভব না।
না না সিরিয়াসলি এটা সত্য কথা, আমি আসলে ফল পাকড়া কাইটা খাওয়াই
যাও তুমি আবার কাইটে নিয়ে আসো। তা মনে
বেটারা শখের নারী
না।
আছে ভাইয়ার একবার আম কাটা দেখে জিজ্ঞেস করছিল যে
এমনি পালে।
এই যারা আছে এই বিচ্ছি বিচ্ছি, এটা তোমরা খাইতে পারো।
হুম
আর চামিচ এতগুলো দিছো কাছে, এটা দুইজনের জন্য তার মানে আপনারাই বলেন,
কে জানে।
না এই যে আমি বলি চামিচ এতগুলো আনছে হলো গিয়া, এই যে তাবিয়া আছে, আবদি আছে, এরা হচ্ছে গিয়া চামিচ ছাড়া আবার খাবে না নে, কারণ ওদেরকে যদি দেখে চামিচ দিয়ে খাইতে।
যেহেতু দুইজন মানুষের জন্য আনছে। হ্যাঁ দেখেন, আপনি এখন দেখবেন শুধু আম না, আমের সাথে আরো কিছু চামিচ খেয়াল না যেন কেউ।
আমের আমের সাথে একটা বড়া আছে অনেক বড়।
ও আম করলো, আমার মান্নাত কেমন করলো জানে, মান্নাত আম করলো। এবার তুমি করো, জুলফিয়া করো।
এবার আমটা নিবা, নিয়া তারপর আমাদের ফেস নিবা,
মুখে দাও, আমি দিয়ে দিই তোমার মুখে।
আচ্ছা আমাদের ফেস নিবা, তারপর আম নাও, নাও।
আল্লাহ আল্লাহ, নিলাও কেন?
তাকাই দিছো কেন?
খাবার জিনিস দেখাবা না তা তো হবে না।
এটা তাকাই দিছো কেন? তাকাই দিছো কেন? ওটা তাকাই দিছো কেন? ওটা দেখে
তো এই দেখেন আম, আম খাওয়ার পাবলিক গুলো দেখেন,
এই যে আমার মেয়ের
আম খাওয়া
সেই আমটা টেস্ট কেমন?
আম।
তবে এটা কোনো কথা?
আমরা দেখতে দেখা যায়
আমি তোমার ফ্রেন্ড।
মানাতে জিজ্ঞেস করো,
হলুদ।
এখানে যা দেখতেছেন পুরো একটা আম।
মানাতে জিজ্ঞেস করো,
যখন আমগুলো খাওয়া শেষ হবে তখন আমের বড়টা দেখেন আপনারা।
আগে এটা খায় নাও।
মিষ্টি নি আম।
আমের আবার বড় আছে,
মানে কেউ বড়া কয়, কেউ হচ্ছে গিয়া তোমার ওই যে আমের
অল্প এক
আঠি আঠি।
আঠি কয়।
বিহারিরা কইতো কিসনে মারা রে আমের কি বড়া। বিহারিরা যে পাশে ঢাকা, ঢাকার পাশে আমের ছিল,
মান্নাতরে খাওয়া, মান্নাত খাওয়ার জন্য আমার কোলে চলে গেছে আগেই।
কেমন করে
ওরই তো কইলাম, মানাতে জিজ্ঞেস করো কেমন টেস্ট, কেমন
কেউ বিসি মারতে গেছে,
মান্নাত কেমন টেস্ট? অনেক মজা।
চামিচের মতন।
মান্নাত কইতে পারবো আমগো গাছ না আমের।
ও ও আম খাইবো, আম লেড়াইয়া
আম খাইছে লাগে পাপ না যায় ইয়ে আবদিয়া।
পাড়া দিয়ে দে।
পাউডার ওই যে ই লবণ দে, লবণ লবণ ছিটিয়ে দে।
বিট লবণ দিব? বিট লবণ আছে।
না আপু, আমার খাওয়া শেষ।
ওকে।
খান আপনি।
না খাও।
এই যে ওই যে শরীরটা তলাইবো, এই যে মাজা মাজা তলাইবো।
দেখেন তো এগুলো চেনেন কিনা? এগুলো হলো থোর। আমার শাশুড়ির কাছে থোর খাইতে চেয়েছিলাম, আমি নিজেই খাইতেছি। মা থোর মানে বলছি যে মা থোরটা দিয়ে দিয়ে রান্দা খামো না, তো সে আবার কি করছে, মানে থোর পারছে পাইরা মানে আরো তিন, মানে প্রথমটা একটা দেখে আসছি, আরো তিনটা তিন জায়গা ছিল, ওই খুঁজে একখানে কইরা একদম কাইটা কুইটা সুন্দর করে সিদ্ধ কইরা আমার জন্য পাঠা দিচ্ছে। আজকে রাব্বি গেছিল, রাব্বির কাছে পাঠা দিচ্ছে। তাই সে বললাম মরিয়ম বাবার কাছে, মরিয়ম বাবা কইতেছে অনেক দিন হচ্ছে থোর খাই না, তো থোর হলো ভাজি করব। তো থোর ভাজি করবো হলো চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছটা পুরোটাই ব্লেন্ডার করে নেবো, মানে এটা আস্ত দিব না, ব্লেন্ডার করে একদম ঝুড়ি ঝুড়ি করে এটা রান্না করবো, জানি এটা মানে খাওয়ার স্বাদটা যেন আরো বাইরে যায়। তো যদিও এটা আমি খালি খাবো অনেকটা নিব, কারণ মানে যখনই বেড়াইতে যাই তখনই ভরপুর খেয়ে আসি। তো যাই হোক, ওই কথা আর নাই বলি। এই এটা এখন রান্না করি। আর ধনিয়া পাতা এখানে আছে শাক ভাজি, মানে শাকও পাঠাইছে আমার শাশুড়ি অনেকগুলো, ওটা রেখে দিয়েছে। এটা হলো সিদ্ধ শাক বাই করছি, আর এখানে হলো মাছ বসাইছি, পেঁয়াজ মরিচ সবই কাইটা নিয়েছি। এখন হলো মাছটা ব্লেন্ডার করবো, ব্লেন্ড করে পরে ভাজিটা বসাই দেবো। এখানে পাশে ভাত হইতেছে, এই যে তরকারি।
এটা হলো ট্যাংরা মাছের তরকারি বসাইছি, মানে এটা হয়ে গেছে প্রায় কাছাকাছি হওয়ার। একটু পেঁয়াজ বেশি দিছি, আলু নাই তো এই জন্য পেঁয়াজটা একটু বেশি দিছি। মাছ কতগুলো তুলে রেখে দিলাম, অনেকগুলো মাছ। চিংড়ি মাছ দিয়ে শুধু ভুনা করবো, এতগুলো মানে ট্যাংরা মাছ দিয়ে শুধু ভুনা করতেছি পেঁয়াজ দেওয়া, একটু বেশি হয়ে যাবে। কালকে আবার একটু রান্না করে দেবো না, আলু দিলে তাহলে খাইতে পারবো। মাছ, শাক ভাজি আর হলো থোর ভাজি, এই হলো আজকে রান্না। তো ঠিক আছে, রান্নাটা করি, আপনাদের কাছে শেয়ার করি। থোর ভাজি, থোর ভাজিটা আজকে আমি শেয়ার করবো, আমি যেভাবে করে খাই আমি ওটা ওইভাবে করবো। এটা ডাল দিয়ে অনেক টেস্ট হয়। তো সারাদিন এরকম বৃষ্টি ছিল না, যার কারণে আবার বিকালের টাইমে কিন্তু এখন আজান জানে, আজান দিয়ে দিবে, মানে বিকালের টাইমটা হয়ে যাচ্ছে আর হলো বৃষ্টি বাড়তেছে। আমি চাইছি আজকে আমার বোনের কাছে যাইতে, ছাতি নিয়ে হলো আজকে আমি যাবো। আমার বোনের শরীরটা বেশি ভালো না, বুঝছেন, মানে যে কোনো মুহূর্তে হলো আমরা একটু বেড়াতে চলে যাবো, বোনের কাছে যাবো। তো ভাজি করে নিলাম, কিন্তু লবণটা তো দিতে ভুলে গেছি। হলো পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে দেই। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো মানে চিংড়ি মাছ কতগুলো দেখলেন, চিংড়ি মাছ ব্লেন্ড করলাম যে এইটুকু হয়েছে, কোনো পানি পুনি কিছু দেয়নি, এইটুকু হয়েছে, বুঝছেন। পেঁয়াজটা একটু ভালো করে ভাজে নিয়ে এটার মধ্যে একটু লবণ দেবো হালকা, কারণ এটা কষানোর সময় একটু লবণ দিতে হইব। এটার মধ্যে মানে একটু পানি দিতে হয়েছে ধুইয়া, ব্লেন্ডারটা ধুইয়া, তেল, হলুদ, মরিচ, লবণ আর হলো চিংড়ি মাছের যে ঝুড়িটা করছি ওটা দিয়ে দিলাম, যে পেস্টটা ছিল। তা এটা এখন ভালো করে ভাজা ভাজা করে নেব।
কি পাইছি?
হুম,
কি পাইছি?
ব্রাশ পাইছো?
যা চিরুনি।
চুল ওই তো মাথার ব্রাশ পাইছো, ডাস্টার পাইছো, আর কি করবো?
হ্যাঁ,
কতদিন পর পাইলাম?
এক বছর।
এক বছর গেছে। ভালো, আমার এটি সব গুছিয়ে দেবে, সব আদোয়া জিনিসপত্র দেখেন আশেপাশে যা আছে। কাঁচামরিচ খুব সাবধানে ধরি, কারণ বাড়ির কাঁচামরিচ যা যেখানে হাত লাগে ওখানে জ্বলে। এখন যে ঠোঁটে লাগলো জ্বলতেছে, কালকেও বুড়ুর কাছে লাগছে, কেমন জানি হাত গেছে জ্বলতেছিল, লুসনি কই গেল, সবই ধুইতে হইব।
এখন আর মুখে বাজবে না, ডাইরেক্ট ভাত মাইখা খাইতে পারবে। এই তো ঠোঁটটা দিয়ে দিই, খুব সুন্দর একটা গান বের হয়েছে।
কি গাও মনে মনে?
মনে মনে অনেক কিছুই কই, খুব সুন্দর একটা গান বের হয়েছে।
হুম
চিংড়ি মাছের এই পিউরি বানাইছি তো।
ও
ও বর দিও না কান্দার উপরে, আমি এমনি খাটো মানুষ।
নাড়া
হ
পিন্ডে
এত নাড়া না, বুঝো নাই, পাঁচ ফুট তিন ইঞ্চি আমি লম্বা।
মাছ
মাত্র মাত্র দরকার তোমার, ইঠানি কম বেশি নেই,
তাই নেই দেখছেন এক ফুট,
এক ফুট নিই, তুমি কয় ফুট? পাঁচ ফুট কি ছয় ফুট?
আমি চার ফুট।
ঠোঁট খাইতে খুব মজা, কিন্তু এটা বাঁচতে যে কত কষ্ট, কিন্তু আমার কাছে ভাল লাগে ভিতরে ইটা হিটটা ফালাইতে। জি সেদ্ধ করে পানি ফালাইয়া ঝরাইয়া পরে রেখে দিছি ডিপে। কালকে করছে, আজকে নিয়ে এসে রাখবে, বুঝছো? এটা হলে ভাত খেতে পারবা। ধনিয়া পাতা দিব উপরে ছিটাইয়া, চাপা এটা ভিতরে নিয়ে যাবো।
গোসল করবা?
গোসল করছো মানু?
আমি গোসল করবে, দাও ধরো
করো করো, কাঙা হোক।
কেন?